আজকে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া হলো ভিন্ন স্বাদের এই স্ন্যাক্সের রেসিপি। এই স্ন্যাক্স খেতে এত মজাদার হয় আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা একবার বাড়িতে তৈরি করে খান, তাহলেই বুঝতে পারবেন এই স্ন্যাক্স কতটা মজার হয়। এই স্ন্যাক্স চায়ের সাথেও খাওয়া যায়, আবার সস দিয়েও খাওয়া যায়। স্ন্যাক্সের এই রেসিপি বানানোর জন্য আমি কিছু সবজি নিয়েছি। একটা গোটা আলু নিয়েছি, আলুকে সরু এরকম লম্বা করে কেটে নিয়েছি। এরপর দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজও এরকম সরু সরু করে কেটে নিয়েছি। কিছুটা পাতাকপি নিয়েছি, গাজরও অর্ধেকটা নিয়েছি, আলুর মতো সাইজ করে কেটে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা এইভাবে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে সমস্ত সবজি একসাথে দিয়ে দিচ্ছি। নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আরশির রান্নাঘরে সবাইকে আবার একবার স্বাগত জানালাম। আজ একটা ব্যতিক্রমী স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বলতে পারেন এই রেসিপি চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। বিকেলবেলায় চায়ের সাথে বিস্কুটের পরিবর্তে এই স্ন্যাক্স খাওয়ালে বারে বারে বানিয়ে খাওয়ানোর জন্য আপনাকে রিকোয়েস্ট করতে থাকবে। এই স্ন্যাক্স বানানো একেবারেই সিম্পল। একটা বোলের মধ্যে সমস্ত সবজি একসাথে নিয়ে নিলাম। তারপর ওতে 1 কাপ পরিমাপে বেসন দিয়ে দিলাম। তারপর ওতে হাফ চামচ জোয়ান নিয়েছি। জোয়ান দেওয়ার সময় একটু হাত দিয়ে এইভাবে ঘষে জোয়ানগুলো দিয়ে দিলাম। তারপর নিয়েছি 2 চুটকি পরিমাণে হিং, হিংও দিয়ে দিলাম। আর নিয়েছি চাট মশলা। আপনারা চাট মশলা না থাকলে লেবু রসও দিয়ে দিতে পারেন। তারপর নিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। এবং শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে শুকনো শুকনো হয়েছে, তাই অল্প কিছুটা পরিমাণে জল দিলাম। আর জল দেওয়ার প্রয়োজন হবে না, এইটুকু জল দিলেই হয়ে যাবে, কারণ লবণ দেওয়া আছে, পেঁয়াজ এবং পাতাকপি থেকে জল ছাড়তে থাকবে। সমস্ত উপকরণগুলো কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। স্ট্রাকচারটা এইরকমই আসবে।
তারপর গরম তেলের উপর ছেড়ে দিতে হবে। গরম তেলের উপর ছেড়ে দেওয়ার পর উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। লাল লাল করে মুচমুচে করে একটু ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিতে হবে। এরকম লাল হয়ে গেলে তুলে নিতে হবে। বাকিগুলো একইভাবে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের এই স্ন্যাক্স। বিকেলবেলা চায়ের সাথে বিস্কুটের পরিবর্তেও খাওয়া যায়, এমনি খালি মুখেও খাওয়া যায়। এছাড়া যে কোনো চাটনি কিংবা সসের সঙ্গেও খেতে অসাধারণ লাগে। ভিন্ন স্বাদের নতুন কিছু খেতে চাইলে ঝটপট এই স্ন্যাক্স বানিয়ে ফেলুন। যারা বিস্কুট খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপি পারফেক্ট একটা স্ন্যাক্স রেসিপি।